হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি নতুন কিছু কথা শেয়ার করার জন্য। তো আজ মঙ্গলবার, মহা অষ্টমী। সবাইকে জানাই শুভ অষ্টমী, আর সবার অষ্টমীটা খুব ভালো কাটুক। আর আজ অনেক দিন পর এরকম সুন্দর একটা সকাল দেখছি জানেন। কালকে আমি বিগ বাস্কেটে কিছু অর্ডার দিয়েছিলাম, চলুন একবার দেখি অর্ডারগুলো এসেছে কি না। এই দেখুন, এখনও 6টা বাজেনি। এদিকে সকালটাও না একটু দেরি করেই হয়, তো ওই জন্য এখনও বাইরটা অন্ধকার হালকা হালকা আছে। আর এবার বলি, এই যে বিগ বাস্কেটের অর্ডারটা বলছি, এটা হচ্ছে আপনার বিগ বাস্কেটের অনেকগুলো আছে, বিগ বাস্কেট 10 মিনিটস। আর আমি যেটাতে অর্ডার দিয়েছি ওটা হচ্ছে বিবি ডেলি। তো বিবি ডেলিটা কীরকম, আজকে রাত্রি 10টার মধ্যে আমার যেগুলো লাগবে ধরুন আমি অর্ডার করলাম, তো কাল সকাল 7টার মধ্যেই ওরা ডেলিভারি করে দেয় আর ডোরের সামনে। আর আমি অনলাইনে ধরুন এই ইনস্টামার্ট, ব্লিঙ্কিট, অনেক অনেক অ্যাপ আছে, তো সেগুলোতে যখন আমি অর্ডার করি তখন কিছু ডেলিভারি চার্জ নেয়, ব্যাগ যেটা একটা কাগজের ব্যাগ দেয় তার চার্জ নেয়, কিন্তু এই বিবি ডেলিটাতে কোনো ডেলিভারি চার্জ নেয় না। মোটামুটি ওই ধরুন 100 টাকার মতো বিল হয়ে গেলে ডেলিভারিটা ফ্রি হয়। আর আপনাকে এইরকম ব্যাগ দেয় না, দরজার সামনে দিয়ে চলে যায়। তো এই বৌদিকে কালকের ব্লগে আপনারা দেখেছেন বেলপাতা বাচ্ছিল, 108 বেলপাতা দিয়ে মায়ের মালা বানানোর জন্য। তাই বৌদিকেও ডেকে আনলাম যে দেখো তো আমাদের অর্ডারগুলো চলে এসেছে।
সুন্দর ফ্রেশ আছে ফুল, পুরো ফ্রেশ। একটা বড় দিয়েছে, একটা ছোট,
মিক্স করা আছে।
মিক্সড করা।
আর এই ফুলটা আমি দুটো নিয়েছি, এই যেটা তুমি একটা আমি একটা দিয়ে দেবো।
এখানে রাখি।
এখানে কিছু অর্ডার আমার আর কিছু বৌদির ছিল, কারণ বৌদি বললো আমি একটু মাকে পদ্ম দিয়ে পুজো দেবো অষ্টমীর সন্ধি পুজোর সময়, তো তুমি কিছু অর্ডার করে দাও। আর তার সাথে বাড়িতে ফল ছিল, একটু আপেল অর্ডার করা হয়েছিল। আর আজকে পদ্ম ফুলের দামটা অনেক কম ছিল জানেন, ওই দুটো করে পদ্ম একটা প্যাকেটে ভরা থাকে, ওতে দাম নেয় আপনার দুটো পদ্ম 80 টাকা 85 টাকা দাম থাকে। আজকে মাত্র 44 টাকা দাম ছিল, মানে ধরুন আমাদের দিকের মতোই পদ্মের দাম, ওই 20-22 টাকা করে পড়েছে এক একটা পদ্ম ফুল। তো ঘুম থেকে ওঠার পর খেয়াল হচ্ছে আজ তো আমরা উপোস থাকবো সকালবেলাটা, কিন্তু বাচ্চাগুলো কি খাবে? তাই এই যে দেখুন ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম, একটু দুধ ছিল, এই ব্রেড, দুধ। আর আজ সন্ধি পুজোতে আমি মালপোয়া বানাবো মায়ের জন্য।
তো মালপোয়া বানানোর জন্য যা যা লাগবে সব কিছু আগের থেকে আনিয়ে রেখেছিলাম, আর আজ হঠাৎ মনে পড়লো যে চিনিটা আলাদা করে আনা নেই। দেখুন, যেহেতু মায়ের ভোগ বানাবো তো ওই জন্য যা যা লাগবে আইটেমগুলো সব ঠাকুরের সামনেই রেখেছি, ওগুলো আর রান্নাঘরে নিয়ে যাইনি। তো তাই চিনিটাও অর্ডার করে নিয়েছিলাম ওর সাথে। আর ওর সাথে আমি ব্লিঙ্কিটে এই পাতাটাও অর্ডার করেছিলাম, আমাদের যেখানে মায়ের পুজো হচ্ছে ওখানে লাগবে বলে। তো একসাথে দেয়নি, দুজন এসে দুবার ধরে এটা ডেলিভারি করে দিয়ে গেল। এতে 20টা পাতা আছে, তার সাথে স্পুনগুলো ফ্রি। তো চলুন, আমরা মোটামুটি দুজনেই স্নান করে নিয়েছি। আর বৌদি তার ছেলে আমার মেয়ে মিলে কালকে এই মালাটা বানিয়েছে। বৌদিকে বললাম যে তুমি মায়ের জন্য বানিয়েছো যখন তুমি নিয়ে চলো, আর আমি পাতা আর ওই যে দেখুন এখানে মুগ ডাল ভেজানো আছে, গোটা মুগ, এইগুলো নিয়ে যাব। আর পদ্ম ফুলগুলো ভাবছি সন্ধি পুজোর সময় নিয়ে যাব। এই যে আখের রসটা। তো ওখানে একটু গিয়ে ওখানে কাজ সেরে নিয়ে আমি আবার বাড়ি চলে এলাম। বাচ্চাগুলোর জন্য একটু স্যান্ডউইচ, ওই যে সকালে ব্রেড অর্ডার করেছিলাম, ঘরে পনির ছিল, সাথে চিজ আর অরিগানো দিয়ে ওদের জন্য স্যান্ডউইচ বানিয়ে দিলাম। তো আজকে দেখুন অষ্টমী, অষ্টমীতে মায়ের প্রচুর কাজ থাকে। এই যেমন ধরুন 108 প্রদীপ রেডি করা, 108 পদ্ম ফুলগুলো কুড়ি থাকে সেগুলোকে ফোটানো, তারপর আমরা যে মাকে প্রত্যেকেতে প্রসাদ দেবো বলেছি, আমাদের যে গ্রুপটা আছে মেয়েদের গ্রুপটা, তো রেগুলার দুবেলা দেওয়া হয়, সকালের পুজোয় একবার, সন্ধ্যের পুজোয় একবার। আর অষ্টমীর দিনে ধরুন অষ্টমীর পুজোটা আগে হয় সকালে, তার প্রসাদ একবার দেওয়া হয়, এই সন্ধি পুজোর সময় একবার, আবার বিকেলবেলায় একবার, সন্ধেবেলায় আর কি। তো এবছর তো সন্ধি পুজোটা দুপুর 1টার পরে পড়েছে, ওই জন্য আমি আর দেরি না করে ওখানে অল্প স্বল্প কাজ সেরে ওই বৌদিকে ওখানে রেখে দিলাম। বললাম যে তুমি এখানে কিছু হেল্প করো, আমি বাড়ি যাই, বাচ্চাগুলোরও খাবার একটু করে দিই, আর তারপর মালপোয়াটা বানিয়ে আমি নিচে নিয়ে আসছি। তো এই দেখুন মালপোয়া বানাতে এখন বসেছি। এখানে ঠাকুরের সামনে এখানটা বসে ভাবছি মাখিয়ে নিই, তারপর ওই ব্যালকনিতে আগের দিন আপনারা আগের ভিডিওতে দেখেছেন, মাস্টার বেডরুমের ব্যালকনিতে আমার একটা আলাদা করে চুলা কেনা আছে, ঠাকুরেরই প্রসাদ আমি যখন বাড়িতে করি বানাই ওটাতেই, তো ওখানে সিলিন্ডার নিয়ে গিয়ে ওখানেই বানানো হয়। তো ওইখানে ওটা নিয়ে গিয়ে বানাবো। এখানটায় সব কিছু মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে গিয়ে ওখানে একটু ছেঁকে নেব। আবার এক কাণ্ড হয়েছে, আমার যে ঠাকুর ঘরের যে কাঁচিটা ছিল সেটা আমি পুজো মণ্ডপে দিয়ে এসেছি, খুব দরকার পড়েছিল। তো এখন এইটাকে কী দিয়ে কাটবো খুঁজে পাচ্ছি না। এই যে পিলারটা দেখছেন, এটাও আমার ঠাকুরেরই পিলার। যখন মা লক্ষ্মীর আমি পুজো করি, মায়ের প্রসাদ যে বানানো হয়, তখন তো খিচুড়ি প্রসাদ করলেই তার সবজি টবজি করার জন্য পিলারটা একটু লাগে। তো ওই জন্য আমি ঠাকুরের জিনিস যতটা পেরেছি কিছু কিছু আলাদাভাবে কিনে রেখেছি।
তো এখন কাঁচিটা নেই, তো এটা দিয়েই একটু কেটে নিলাম। এই সুজিটা দিলাম, আর এখানে একটু রক সল্ট দিয়েছি, যেটা সন্দর্ভ লবণ হয়, খুব সামান্য। সাথে চিনি আছে, ময়দা আছে। এবার একটু দুধ দেবো আর মৌরি, মৌরি আর দুধ দিয়ে মাখিয়ে নেব। এই মোটামুটি ব্যাটারটা রেডি। চলুন এবার ব্যালকনিতে গিয়ে একটা একটা করে ছেঁকে নিই তাড়াতাড়ি। ব্যাঙ্গালোরে এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে জানেন তো, চতুর্থী দিন পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। আজ পঞ্চমী থেকে টোটালি বন্ধ, মানে মায়েরও একটা এ আছে। আজ রোদটা কি বেরিয়েছে দেখুন, প্রচণ্ড রোদ। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, আজ তো অষ্টমী, আজ পর্যন্ত একবারও এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। মাকে যে কোনো প্রসাদ আমরা বানিয়ে যখন দিই সেটা গরম গরম দেওয়া যায় না, তাই আমি মালপোয়াগুলো একটা একটা না করে তাড়াতাড়ি করে 4-5টা একসাথে দিয়ে বানিয়ে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর চলে এলাম, তারপর অষ্টমীর পুজো চলছে। আর আপনাদের বলেছিলাম না ওই যে মুগ ডাল, তো ওই মুগ ডাল আতপ চাল ভিজিয়ে এই প্রসাদগুলো বানানো হয়। যে কলা পাতায় দেখছেন, এগুলো হচ্ছে 64 ভাগ করা আছে, 64 যোগিনীর জন্য। তো আর তার সাথে আছে নবগ্রহ, পঞ্চদেবতা, নারায়ণ, সবার আলাদা আলাদা থালায় দেওয়া হয়েছে। তো 64টা ভাগ তো থালায় সম্ভব নয়, তার জন্য ওটাকে কলা পাতায় দেওয়া হয়েছে। ওখানে ওই মুগ ডাল, আতপ চাল এইসব দিয়ে সাথে 5 রকমের ফল মিষ্টি দিয়ে ওটা রেডি করা হয়। আর এই দেখুন আমারও মালপোয়া বানানো হয়ে গেছে। এবার ফ্ল্যাটে তো সবাই একটা টাওয়ারে থাকে তা নয়, কেউ 9 নাম্বারে থাকে, তো কেউ 6 নাম্বার টাওয়ারে থাকে। ওই জন্য বলা হয়েছিল ওই দূরেই একটা জায়গায় একটা টেবিল রাখা আছে কদিনের জন্য, ওখানে যার আগে হয়ে যাবে এসে ওখানে টেবিলে প্রসাদ রেখে এসে দাঁড়াবে। সবাই একসাথে আসার পরে এই যে দেবাঙ্গনা যেমন গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আসছে, ওইভাবে প্রসাদ নিয়ে আসা হবে, সাথে ঢাকিও থাকবে। ওই একটা জায়গা থেকে সবাই একসাথে মায়ের প্রসাদ মাথায় করে নিয়ে আসবো। তো আমিও আজকে মালপোয়া বানিয়েছিলাম, তাই আমিও নিয়ে এলাম। আর দেবাঙ্গনার পিছনে আছে পায়েল আর সঞ্চারী, আর বর্ষাকেও দেখতে পাচ্ছি, বর্ষা ওই ঘন্টিটা বাজাচ্ছে। তো যাই হোক, চলুন মাকে প্রসাদটা দিয়ে দিই।
তো আজ যেহেতু অষ্টমীর পুজো, তাই প্রচুর প্রসাদও বানানো হয়েছিল। তো এখানে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর সাথে আবার অ্যানাউন্স করছে যদি আরও কেউ বাকি থেকে থাকে অঞ্জলি দেওয়ার জন্য, অষ্টমীর অঞ্জলি, এটা সন্ধি পুজো নয়, সন্ধি পুজোটা এখনও শুরু হয়নি। আর এই দেখুন অষ্টমীর যে প্রসাদ সেগুলো বিতরণ করা হচ্ছে, আমরা এখানে রেডি করছি আর সুব্রত সবাইকে দিয়ে আসছে। এখানে খিচুড়ি, 5 রকমের ভাজা, লুচি, সিমাই পায়েস, এগুলো সব অষ্টমীর প্রসাদ। এবারে মাকে দেওয়া হবে আবার সন্ধি পুজোর প্রসাদ। তো প্রসাদ মোটামুটি বিতরণ প্রায় শেষের দিকে, এবার সন্ধি পুজোর সময় হয়ে আসছে, তার প্রস্তুতি নিতে হবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ নাও নাও। কাউন্টিং কিন্তু গড়বড় হয়ে গেছে। হ্যাঁ, আবার আমাকে কাউন্টিং করতে হবে।
তো এখানে প্রথমে সবাই মিলে প্রদীপগুলো রেডি করে নিলাম, তার সাথে সলতে, আর এবার দেওয়া হচ্ছে তেল। আর এদিকে সন্ধি পুজোর তো এমন একটা টাইম, মানে একটা টাইমে শুরু আর একটা টাইমের মধ্যে শেষ করতে হয়, ওই জন্য এই টাইমটা একসাথে অনেকগুলো কাজ থাকে। ধরুন 108 প্রদীপ জ্বালানো, তারপরে 108 পদ্ম মাকে দেওয়া, তার সাথে বলি দেওয়া।
ওম হ্রিং শ্রীং চামুন্ডা ওই নমঃ।
আর এই দেখুন বলতে বলতে এখানে দাদাও একদিকে পদ্ম মায়ের পায়ে দিচ্ছে।
ওম হ্রিং শ্রীং চামুন্ডা ওই নমঃ। ওম হ্রিং শ্রীং চামুন্ডা ওই নমঃ। এই পাশে একটা রয়ে গেছে। ওম হ্রিং শ্রীং চামুন্ডা ওই নমঃ। দাদা, ওম হ্রিং শ্রীং চামুন্ডা ওই নমঃ। ওম কালী করুণ অবতারাঙ্গ স্কন্দ শিবাসিনী বিদ্যুৎ খট্টাঙ্গধরা নরমালা বিভূ। যে আয়নাটা সোজা করে আয়নাটাতে একটু ঢালো, আখের রস ঢালো। ওম হ্রিং শ্রীং, ওই আয়নাটাকে একটু সোজা করে দিন তো বাবু, ওই ভান্ডারগুলো।
ঘটে ঘটে সামনে দিয়ে করো, সামনে দিয়ে।
সামনে না।
হ্যাঁ।
হ্যাঁ, এই ওই আখের রসটা দাও, ওদের ঢালুন।
এই দেখুন একদিকে বলি দেওয়া চলছে, একদিকে প্রদীপও ধরানো চলছে। আর আমিও প্রদীপ ধরাতে ধরাতে খেয়াল করিনি কখনোই দাদার পিছনে চলে গিয়েছিলাম। দাদা বলে সরা সরা লেগে যাবে। তো যাই হোক, মায়ের বলিটাও খুব সুন্দরভাবে হয়ে গেল।
জয় মা। জয় মা।
জয় মা। জয়।
এই দেখুন সন্ধি পুজো শেষ, মানে নবমী চলে এলো। মানে পুজোটা আসবে আসবে ভালো ছিল, দেখুন পুজো শুরু হতে হতে মনে হচ্ছে যেন শেষ হয়ে যাবে। তো যাই হোক, চলুন আজ দুপুরে আমাদের যে বাঙালি গ্রুপ ছিল, আমরা যে বাঙালিরা মিলে পুজোটা করছি, তো সবার সহযোগিতায় আজ দুপুরে খিচুড়ি আর একটা লাবড়া, চাটনি আর পায়েস, তারই ব্যবস্থা করা হয়েছিল। ব্যবস্থা বলতে এটা এখানে একটা বাঙালি দোকান আছে, হোটেল, সেখানে অর্ডার দেওয়া হয়েছিল। তো সেখান থেকেই এরা সব গিয়ে নিয়ে এসেছে, তারপর প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে একটু শেয়ার করবেন, আর আমাকে একটু কমেন্টে জানাবেন আজকের এই ব্লগটা কেমন লাগলো। আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে, নতুন কিছু নিয়ে। এই যে রনিতদা এখানে বলছে শুভ অষ্টমী, আর তার পাশে এই জন্য আশিসদাও আছে। তো চলুন আজকের মতো আমি এখানে শেষ করলাম।
শুভ অষ্টমী।
অষ্টমী।
দান দান দান, ওট ওট, জল দিতে পেরেছি প্রচন্ড। এই ম্যারাথন লাগাবো এবারে।